2-তে আরেকটু ইন ডিটেলসে সেটার ব্যাখ্যা দেওয়া আছে সবগুলো। হ্যাশ ইনক্লুড stdio.h, তারপর conio.h, math.h, এইগুলোও দিতে পারো, হেডার ফাইল এগুলোও দিতে পারো ইচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। এই রিলেটেড ভিডিও আমি এর আগেও দিয়েছি, প্রায় 6-7 মাস আগে খুব প্রথম দিকে এই ভিডিওটা আপলোড করেছিলাম যে তিনটি নাম্বারের মধ্যে বা তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটি বা ছোট সংখ্যা কোনটি। দুইটি নাম্বারের মধ্যেও সেম algorithm, flowchart, প্রোগ্রাম তিনটা অ্যাট এ টাইমে করে দেখিয়েছি। আজকে ময়মনসিংহ বোর্ডের সি প্রোগ্রামটার চ্যাপ্টার 5-এর টপিকটা হচ্ছে কথা, চ্যাপ্টার 5-এর algorithm এবং c programme দুইটা আইটেম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। দেখো, এই হচ্ছে উদ্দীপক, প্রশ্নে তোমাদের এটা দেওয়া আছে, যেমন ভ্যারিয়েবল কি কি দেওয়া আছে, এ বি সি তিনটা আইটেম, তার মধ্যে কি এই ভ্যারিয়েবলের সাথে কনস্ট্যান্ট অ্যাড করে দিছে। শুধু কনস্ট্যান্ট কি ছিল 9 6 5, এই তিনটা আইটেম যোগ করে দিয়ে প্রশ্নটাকে একটু চেঞ্জ করে দিচ্ছে। এটাই হচ্ছে আসল কাজ। যে তিনটি নাম্বারের মধ্যে বড় কোন সংখ্যাটি সেটি বের করতে পারো, তার জন্য এটি খুবই ইজি। সো আজকে গ এবং ঘ নাম্বার করে দেব। এই ভিডিওর উপরে লিঙ্ক আকারে চলে আসবে চ্যাপ্টার 5-এর এই তিনটি নাম্বারের মধ্যে বড় কোন সংখ্যাটি সেটির ভিডিও, সো তোমরা দেখে নিতে পারো। এছাড়া আমার ভিডিওর প্লেলিস্টেও ভিডিও আকারে দেওয়া আছে, দেখে নিও ইনশাল্লাহ, তাহলে সহজ হবে ব্যাপারটা। ওকে, আসো। সো এটা হচ্ছে কি flowchart. এই flowchart থেকে আমরা algorithm, গ নাম্বার প্রশ্নে আসছে algorithm, ঘ নাম্বারে আসছে c programme. আমি সি প্রোগ্রামটা আগে করে দিচ্ছি, তারপর দেখো একদম ইজিলি ব্যাপারটা হয়ে যাচ্ছে। ওকে, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। c programme ঘ নাম্বারটাকে সলভ করি ইনশাআল্লাহ। ঘ নাম্বার c programme, তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো যদি দেখো ইনশাআল্লাহ তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? ওকে, c programme. So প্রথমে হ্যাশ ইনক্লুড stdio.h, তারপর main function, second bracket integer value a comma b comma c। এখানে ভ্যারিয়েবল যদি আরও নেই, n সংখ্যক নেই, তাহলে সেটা একটা ভ্যারিয়েবল লিখবো। সো আমার এখানে আপাতত আর লাগতেছে না, সেমিকোলন দিয়ে শেষ করে দিলাম। তারপর printf enter the value of a, double quotation semicolon শেষ, scanf SCAN scan F percentage D comma ampersand A semicolon দিয়ে শেষ। এতটুকু অংশ হচ্ছে কি এ। আমি একটু অন্য কালি দিয়ে মেনশন করি, তাহলে তোমাদের জন্য ইজি হবে। এই এতটুকু অংশ হচ্ছে কি এ। সেম ওয়েতে বি এবং সি লিখবা, আমি লিখতেছি না এখানে জায়গা সংকট। সেম জিনিসটা শুধু এখানে বি হবে, তারপরের স্টেজে সেটা সি হবে, এরকম আরো দুইটা স্টেজ করবা। এই কথাটা অনেকে একসাথে লিখে ফেলে, সেটাও হবে। সো তোমার যেটা সুবিধা সেটাই করো, কোনো অসুবিধা নাই। সো এটা গেল এর জন্য। এরকম বি এবং সি দুইটাই করতে হবে। ওকে, ডান। এখন যে কাজটা করতে হবে, if condition, if এবং এলস, if else এই কন্ডিশনটা অ্যাপ্লাই করব। সো সেটা কি, if A is greater than B, A is greater than C। A K B এর সাথে তুলনা করব, এ কে সি এর সাথে তুলনা করব, দুইটা তুলনা অ্যাট এ টাইমে হচ্ছে, ডাবল এন্ড মানে অ্যাম্পারসেন্ড দিয়ে তুলনাকে বোঝানো হচ্ছে। সো এই তো হচ্ছে ব্যাপারটা। এটা ফার্স্ট ব্র্যাকেট দিব, এটা ফার্স্ট ব্র্যাকেট দিব, এবং ইফ কন্ডিশনের যে ফার্স্ট ব্র্যাকেট সেটা আবার দিব। That's it, বাড়তি কোনো ঝামেলাই নাই। যদি বলো এ কি বি এর থেকে বড় এবং এ কি সি এর থেকে বড়, হ্যাঁ যদি বড় হয় print, PRINT print F percentage D comma A semicolon দিয়ে লাইন শেষ। Print F A, A print করো, কারণ এ তুলনা করে বড় পেয়েছি তাই প্রিন্ট করে দিছি, শেষ। এলস, ELS else, যদি না হয় আবার if condition use করব। If B is greater than C, এখানে এও লিখতে পারো সিও লিখতে পারো, ইচ্ছা। তা আমি লিখতেছি কি B is greater than C, আবার বলতেছি B is greater than A, double end first bracket same to same এটার মতো ফার্স্ট ব্র্যাকেট দিব। বি কি সি এর থেকে বড়, বি কি এ থেকে বড়, যদি হ্যাঁ হয় তাহলে লিখব print F percentage D comma B semicolon দিয়ে লাইনটা শেষ হবে, গেল।
Else, ELS else, এই এলস কেন? এই যে এখানে if use করছি, প্রথমে if else, এই এলস এর ভিতর আবার ইফ, আবার কন্ডিশন, আবার কন্ডিশন, এই ইফ এর এলস হচ্ছে এইটা, সিম্পল কথা। এই এলস আসাতে কি হবে? এইখানে আসো, আবার বলি, বি কি সি এর থেকে বড়? বি কি এ থেকে বড়? হ্যাঁ বড়, তাহলে বি প্রিন্ট করো। যদি না হয় এলস, যদি না হয় তাহলে কি? PRINT print F percentage d comma c, semicolon দিয়ে লাইনটা শেষ হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টোটালটা শেষ হবে। অনেকে এখানে গেট সিএইচ রিটার্ন 0 লাগবে না, তোমার মন চাইলে দিও, না দিলে নাই। গেট সিএইচ রিটার্ন 0 এগুলোর ব্যাখ্যা কি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও প্লেলিস্টে পার্ট 1-এ দেওয়া আছে ডিটেলসে, এবং পার্ট 2-তে আরেকটু ইন ডিটেলসে সেটাও ব্যাখ্যা দেওয়া আছে সবগুলো। হ্যাশ ইনক্লুড stdio.h, তারপর conio.h, math.h, এইগুলোও দিতে পারো, হেডার ফাইল এগুলোও দিতে পারো ইচ্ছা। এগুলোর কি কাজ আমার এই ভিডিওর প্লেলিস্টেও পার্ট 1 এবং 2-তে দেওয়া আছে ইনশাল্লাহ, দেখে নিও, সুযোগ সময় মতো দেখে নিবা। সো এই হচ্ছে c programme. এই সেম কন্ডিশনটা আমি algorithm এ ব্যবহার করব, একদম ইজি। তার আগে একটা মূল কথাটা বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছো মনোযোগ সহকারে দেখো, এখানে কি দেওয়া আছে? C plus 9 variable add করে দেওয়া আছে, এটা হচ্ছে কনস্ট্যান্ট সাথে অ্যাড করে দেওয়া আছে। সি হচ্ছে একটা ভ্যারিয়েবল, তার সাথে 9, বি হচ্ছে একটা ভ্যারিয়েবল, তার সাথে 6, এ হচ্ছে একটা ভ্যারিয়েবল, তার সাথে একটা 5 কনস্ট্যান্ট যুক্ত করে দেওয়া আছে। আমার এই জায়গায় এইগুলো অ্যাপ্লাই করতে হবে, সেটা কি? আসুক, এ কি বি থেকে বড়? এ কি বি থেকে বড়? এ কি সি থেকে বড়? হ্যাঁ, তাহলে প্রিন্ট এফ পার্সেন্টেজ এ, এর সাথে কে আছে? 5, তাহলে যুক্ত করে দিব এ প্লাস 5 প্লাস 5, শেষ, ডান। এখানে বলছে কি বি কি সি থেকে বড়? বি কি এ থেকে বড়? হ্যাঁ বড়, তাহলে বি এর সাথে কে আছে? 6, তাহলে এখানে কি লিখবো? বি প্লাস 6, আউটপুট এটা দিয়ে দিব, that's it. আবার দেখো সি এর সাথে কে আছে? 9, তাহলে কি লিখবো এখানে? সি প্লাস 9, এই হচ্ছে আপডেট। তাহলে কি লিখবো? C plus 9। C plus 9 কোথায় আছে? এই যে এখানে প্রশ্ন দেওয়া আছে। এই চলকের সাথে যে ধ্রুবক মানটা আছে এই পুরোটা নিয়ে আমি আউটপুটটা শো করাচ্ছি। এই হচ্ছে আসল ব্যাপারটা, এই হচ্ছে ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। এই সিস্টেমটা এখন আমি algorithm করবো ইনশাল্লাহ। ওকে, মুছে দিচ্ছি। আর algorithm এর ব্যাপারটা আমি করাতে করাতে আমি বলবো যে জিনিসটা তোমরা algorithm যারা মুখস্থ করো, c programme যারা মুখস্থ করো তারা তো ধরা খাবা। সিনটেক্সগুলো মনে রাখতে হবে, সি প্রোগ্রামের কি সিনটেক্সটা মনে রাখতে হবে। ওকে, গ নাম্বার algorithm, algorithm গ নাম্বারটা সলভ করে দেবো ইনশাল্লাহ। দেখো, ওকে, algorithm যারা মুখস্থ করো, আসলে মুখস্থ বিষয় না, খামাখা টেনশন নেওয়ার কিছু নাই, মুখস্থ কিছু নাই। দেখো algorithm ধাপ 1, শুরু করি, শুরু করি। ধাপ 2, ইনপুট, ইনপুট তুমি বাংলায় লিখতে পারো, ইংলিশে লিখতে পারো। Input A comma B comma C নেই বা সি এর মান গ্রহণ করি ইচ্ছা। ধাপ 3, ধাপ 3 কি আসবে দেখো, A is greater than B, A is greater than C। চলক বা যেটাই বলি লিখবো এখানে A is greater than B double and A is greater than C হয়, গ্যাপ রেখে নিচে চলে আসবো, কাজ আছে ওখানে। ধাপ 4, আবার কি লিখবো, বি কি কম্পেয়ার করবো এখন, আবার B is greater than C double and B is greater than A হয়, রেখে দিব, নিচে চলে আসবো। ধাপ 5, এ এর সাথে কম্পেয়ার করবো, বি এর সাথে কম্পেয়ার করবো, এখানে সি এর জন্য জায়গা রেখে দিব, লিখবো ধাপ 6। আমি জায়গাগুলো রেখে দিচ্ছি, তোমরাও এভাবে জায়গা রাখবা, কোনো মুখস্থ নাই, মুখস্থ করবা ধরা খাবা, প্যারা নেওয়ার কিচ্ছু নাই। ফলাফল ছাপাই, ফলাফল ছাপাই, ওকে ডান। ধাপ 7 শেষ করি, ইনশাল্লাহ শেষ। এখন কারিশমাটা দেখো, এখানে A is greater than B, A is greater than C হয়, তাহলে এ বড়, এ বড়, এ বড়, 6 নং ধাপে যাই, এ বড়, 6 নং ধাপে যাই, ভালো কথা। আবার B is greater than C, B is greater than E, B কি সি এর থেকে বড়? বি প্রশ্ন করো, বি কি সি এর থেকে বড়? বি কি এর থেকে বড়? হ্যাঁ, যদি হয় তাহলে বি বড়, 6 নং ধাপে যাই, 6 নং ধাপে যাই। ওকে ডান। ধাপ 5, এ বড় পাইছি, বি বড় পাইছি, নতুবা সি বড়, নতুবা সি বড়, 6 নং ধাপে যাই। 6 নং ধাপে কি আছে? ফলাফল ছাপাই। ঠিক আছে, সিম্পলি কথাটা। এখন যে আসল কাজটা আমাকে প্রশ্নে বলে দিচ্ছে, দেখো C plus 9, B plus 6, A plus 6, এই ভ্যারিয়েবলগুলো অ্যাড করে দিচ্ছে। তাই আমি কি করব? সিম্পলি বি বড়, এই যে কি লিখবো এখানে? বি বড়, বি এর জায়গায় কি লিখবো? বি প্লাস 6 বড়, বি প্লাস 6 বড় লিখে দিব। 6 নং ধাপে যাই, নতুবা সি বড়, এই সি এর জায়গায় কি লিখবো? দেখো সি প্লাস 9, তাহলে সি এর জায়গায় কি লিখবো? সি প্লাস 9 বড়, সি প্লাস 9 বড় লিখে দিব। আর এখানে কি আছে? এ, এর জায়গায় কি আছে? A plus 5, A plus 5 লিখে দিব, এ প্লাস 5 বড়। জাস্ট আমাকে যতটুকু বলছো আমি অতটুকু কাজ করছি, শেষ, অতটুকু কাজ বলে দিলাম, শেষ। আর এখানে কম্পেয়ার করবো চলকগুলা, সিম্পলি তুমি পুরোটাকে লিখে এখানে ব্রেকেট আকারেও শো করতে পারো। যেমন a plus 5 is greater than b is double and a plus 5 উল্লেখ করতে পারো, ইচ্ছা। তুমি এখানে ব্রেকেট দিয়ে এই পুরো ভ্যারিয়েবল সহ উল্লেখ করতে পারো, এটাও ইচ্ছা, না করলেও চলবে, বুঝে যাবে। এই পুরো বিষয়টা হচ্ছে, এই হচ্ছে ডিফারেন্স, লাল কালি দিয়ে মেনশন করে দিলাম। সো এটা হচ্ছে algorithm এবং c programme দুটি করে দিলাম। এই ভিডিওর উপরে লিঙ্ক আকারে চলে আসবে, ঠিক আছে? প্রয়োজনীয় ভিডিওগুলো 3টি নাম্বারের মধ্যে বড়কে, 2টি নাম্বারের মধ্যে বড়কে, ছোটকে, এই ভিডিওগুলো দেখতে পারো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।